রবিবার রাতে দুর্গাপুর মহকুমা হাসপাতালের এমার্জেন্সি গেট ভাঙচুরের ঘটনায় বিধাননগর ফাঁড়ির পুলিশ সোমবার রাতে বিধাননগর এলাকা থেকে চারজনকে গ্রেপ্তার করে। মঙ্গলবার সকাল 11:30টায় পুলিশ দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করে। প্রসঙ্গত, রবিবার রাতে দুর্গাপুর মহকুমা হাসপাতালের এমার্জেন্সির গেট ভাঙচুর চালালো একদল যুবক। আক্রান্ত হাসপাতালের ফেসিলিটি ম্যানেজার সহ বেশ কয়েকজন। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে নিউ টাউনশিপ থানার পুলিশ। এই ঘটনায় হাসপাতাল চত্বরে চরম আতঙ্ক ছড়িয়েছে। ঘটনার সূত্রপাত রবিবার রাতে এক যুবক বাইক দুর্ঘটনায় চিকিৎসার জন্য দুর্গাপুর মহকুমা হাসপাতালে আসে। ওই যুবকের সঙ্গে তাদের বন্ধুগুলো এমার্জেন্সিতে ঢুকতে গেলে বাধা দেয় নিরাপত্তা রক্ষী। ওই যুবকের বন্ধুগুলো নিরাপত্তা রক্ষীর সঙ্গে হাতাহাতিতে জড়িয়ে পড়ে এবং ভাঙচুর চালায় এমার্জেন্সির গেট। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে নিউ টাউনশিপ থানার পুলিশ। পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে।
ঢাকা দিচ্ছিস কেন?
পিছনে দুজন চাপ, আর মধ্যখানে দুজন, মধ্যখানে দুজন চাপ। এদিকে চাপ, আগে একজন চাপো।
এর নাম কি আছে? তোর নাম কি?